শিকারে আরেকটা মাছ পেলো। কি মাছ এটা? ফলি মাছ। দেখ একটু। এই যে ভিউয়ার্স, শিকারে এটা মনে হয় দুই নম্বর ফল্লি। এর আগেও একটা ফল্লি মারছিল, ওটা ভিডিও আকার ধারণ করে দেখাইনি আপনাদের। এ হলো আজকে আমার তৃতীয় নাম্বার হিট, কালিবাউস। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই খাড়া এই খাড়া, রাখ রাখ, এমন করিস না, অনেকটা কষ্ট করেছিস। এ হলো আমার চতুর্থ নাম্বার হিট, এটা হলো গোলসা ভিউয়ার্স, খুব চমৎকার একটা গোলসা পেলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো মাছ পাইছে, দেড়শো মাছ পাইছে, ভালো মাছ। এরকম আর আট দুইটা বাইলা পাইলে হইতে পারে, নদীতে পটকা মাছ পাইছে। ভিউয়ার্স, হলো আমার আজকের সারাদিনের ফসল।
কাটকে ইয়া কি কয়
এটা বাগারের পোনা এটা।
না
ভিউয়ার্স, মাছ কিন্তু তাজাই দেখাইলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসে পড়েছি আমরা পদ্মা নদীতে। এই যে আমাদের পাশে আরো শিকারি আছে, শিকারির পাশে দেখেন আরো তরুণ তরুণীরা আছে, দেখতে তো পাচ্ছেন ভিউয়ার্স। এই যে আমার বাম পাশেও আমাদের নদীর শিকারি ইসলাম সাহেব আছেন, একদম হোয়াইট কালার ড্রেস পরে দেখতে পাচ্ছেন। এই হলো পদ্মার দৃশ্য, এখানে মাঝখানে চর দেখা যাচ্ছে। এই সেই নৌকা, যে নৌকাতে করে আপনি ওই যে পদ্মা ভ্রমণ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে শিকারে আরেকটা মাছ পেলো। কি মাছ এটা? ফলি মাছ। দেখ একটু। এই যে ভিউয়ার্স, শিকারে এটা মনে হয় দুই নম্বর ফল্লি। এর আগেও একটা ফল্লি মারছিল, ওটা ভিডিও আকার ধারণ করে দেখাইনি আপনাদের। দেখলাম চার করতে হইব, আর তো চার করে মারতাছে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ হলো আজকে আমার তৃতীয় নাম্বার হিট, কালিবাউস। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই খাড়া এই খাড়া, রাখ রাখ, এমন করিস না, অনেকটা কষ্ট করেছিস।
এই ভিউয়ার্স, চমৎকার নদীর কালিবাউস দেখতে তো পাচ্ছেন ভিউয়ার্স। ওই যে পাশে আমাদের ইসলাম শিকারি। এই হলো আমার চতুর্থ নাম্বার হিট, এটা হলো গোলসা ভিউয়ার্স। খুব চমৎকার একটা গোলসা পেলাম। এটা হলো পদ্মার অরিজিনাল গোলসা ভিউয়ার্স, দেখতে তো পাচ্ছেন খুব চমৎকার একটা গোলসা ভিউয়ার্স। জোয়ার লেগে গেছে, এখানে আর বসা সম্ভব না, আস্তে আস্তে উপরে উঠতে হবে। জোয়ারে পানি সম্ভাবনা হয়েছে পর্যন্ত বাড়ে, দেখতে তো পাচ্ছেন ভিউয়ার্স। এখানে কি আজকে আসছেন না আগেও আসছিলেন? আজকে প্রথম না? কি মাছ পেয়েছেন ভাই একটু দেখান তো দেখি। এই যে ভাইদের মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো মাছ পাইছে। ওইটা কি ওই যে ওই সাদাটা পাইল না?
হুম।
দেড়শো মাছ পেয়েছে, ভালো মাছ। এরকম আট আট দুইটা বাইলা পাইলে হইতে পারে, যে পটকা মাছ পাইছে।
বাইরে আসছিলেন কোথা থেকে? বাইরে ওই যে কামরাঙ্গীরচরের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের জন্য মাছ মারা এখানে সমাপ্তি। ভিউয়ার্স, এই হলো আমার আজকের সারাদিনের ফসল। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই খারাও খারাও এমন করে না। এই যে ভিউয়ার্স, আমাদের এখন মাছ উত্তোলনের পালা। এই পলিথিনটা ডিস্টার্ব দিচ্ছে, এখন আর একটা পলিথিন দিতে আসি আমরা। দেখি দেখলাম সাহেব আপনার মাছগুলি দেখি হয়েছে, এত পানি লাগবে না, মাছ বেরিয়ে যাবো পরে ফাল দিয়া।
আজকে একুরিয়ামে সাজাবো পদ্মার মাছ। ধরো
কি ধরুন কও
এনে ধরো, এনে ধরো, এই যে এনে ছাড়ো, এনে ধরো।
হয়েছে, ছাড়ো।
বিসমিল্লাহ।
এই একটা
একটা একুরিয়ামে ছাড়ুন। বাইলাটা মনে হয় যেতে আছে কিনা কে জানে। আচ্ছা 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 আচ্ছা।
সুস্থ আছে এখনো সব। এই এই খাইতিস না, ঠিক আছে।
এই
এই এই হলো আমাদের পদ্মা নদীর বোয়ালের পোনা। আর নিচেরটা কি কমু,
কাকি ইয়া কি কয়
এটা বাঘারের পোনা এটা।
না
ভিউয়ার্স, মাছ কিন্তু তাজাই দেখাইলাম, পরে কইতে পারবেন না যে মাছ তাজা দেখাই নেই।
দাও, এবার এটার মধ্যে একটু দাও, একটু দাও।
আনাকে একটু দিলে মরে যাবো গা।